জীবনে পরাজিত 10টি কারণ। ১. স্পষ্ট লক্ষ্য না থাকা। যার জীবনের লক্ষ্য নেই, সে দিকহীন হয়ে যায়। উদাহরণ, চাকরি না ব্যবসা কিছুই ঠিক না করে বছর পার করে ফেলে। ২. নিজের কাজে মনোযোগ না দেওয়া। নিজের কাজের প্রতি মনোযোগ না দিয়ে এদিক ওদিক সময় নষ্ট করলে উন্নতি হয় না। উদাহরণ, পরীক্ষার আগে পড়াশোনার বদলে অন্যদের আড্ডায় সময় নষ্ট করা। ৩. সবসময় অন্যের দোষ ধরা। নিজের ভুল না দেখে সবসময় অন্যকে দায়ী করলে শিখতে পারা যায় না। উদাহরণ, কাজ খারাপ হলে সহকর্মীকে দোষ দেওয়া, কিন্তু নিজের দক্ষতা বাড়ানো না। ৪. আত্মবিশ্বাসের ঘাটতি। নিজেকে বিশ্বাস না করলে চেষ্টা করার আগেই হেরে যাওয়া হয়। উদাহরণ, আমি পারব না ভেবে প্রস্তুতিও না নেওয়া। ৫. পরিকল্পনা ছাড়া কাজ করা। যে কাজই করি, পরিকল্পনা ছাড়া করলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। উদাহরণ, ব্যবসা শুরু করল কিন্তু বাজার গবেষণা করল না, ফলে পণ্য বিক্রি হল না। ৬. ধৈর্য ও অধ্যবসায়ের অভাব। দ্রুত ফল চাইলে মাঝপথে হাল ছাড়তে হয়। উদাহরণ, ২ মাস ইউটিউব চালিয়ে ছেড়ে দেওয়া। ৭. শৃঙ্খলার অভাব। নিয়মিত না হলে সফলতা আসে না। উদাহরণ, প্রতিদিন পড়াশোনা না করে শেষ রাতে সব একসাথে পড়ার চেষ্টা করলে ফেল করা। ৮. নেতিবাচক মানসিকতা। সব কিছুতে খারাপ দিক দেখলে এগোনো যায় না। উদাহরণ, নতুন সুযোগ পেলেও আমার দ্বারা হবে না ভেবে না নেওয়া। ৯. সময় ব্যবস্থাপনার অভাব। সময় নষ্ট করলে সুযোগ নষ্ট হয়। উদাহরণ, ফোনে ঘণ্টা নষ্ট করে পড়াশোনার সময় না রাখা। ১০. ব্যর্থতাকে শিক্ষা হিসেবে না নেওয়া। পরাজয়কে শিক্ষা না ভেবে হতাশ হলে উন্নতি হয় না। উদাহরণ, প্রথম ব্যবসা ব্যর্থ হওয়ার পর আর কোনো উদ্যোগ না নেওয়া। সংগৃহীত।